আপনি কি অনেক দিন ধরে কোনো রোগবালায় ভুগছেন? আপনি যে ডাক্তারকে দেখাচ্ছেন উনি পাশ করা তো? হ্যাঁ, দ্য হিন্দুর এই রিপোর্টটি দেখুন। WHO বলেছে ভারতবর্ষের গ্রামাঞ্চলে 50% বেশি ডাক্তারের কিন্তু কোনো মেডিকেল ডিগ্রি নাই। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা খুব সিরিয়াস বিষয় নিয়ে বলবো, ভালো করে শুনবেন। এছাড়া আপনাদের আমি একটা ট্রিক শেখাবো, সেটা কিন্তু আপনাদের খুব কাজে লাগবে। আমরা মানুষরা যখন জন্মাই তখন বলি পৃথিবীর বুকে জন্মেছি। সত্যি করে কি তাই? আমরা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু একজন ডাক্তারের হাতে জন্মগ্রহণ করি। এরপর আমাদের ভ্যাকসিনেশন, তারপর রোগবালাই, আলটিমেটলি আমরা যখন মারা যাই তখন আমাদের ডেথ সার্টিফিকেটটাও কিন্তু ডাক্তারবাবুরা লেখেন। ঠিক সেই কারণেই ওনাদের আমরা ভগবানের মতো রেসপেক্ট করি এবং সেটা করা উচিতও। ধরুন আপনি অনেক দিন ধরে কোনো একটা রোগে ভুগছেন, তখন কিন্তু আপনার ডাক্তারবাবুর প্রতি কনফিডেন্স কমে যায়। আপনি ডাক্তারবাবু ও medical science কে গালাগালি দেন। এখন কখনো ভেবে দেখেছেন যে আপনি যে ডাক্তারকে দেখাচ্ছেন তিনি ঠিকঠাক পাস করা ডাক্তার তো? যদি আমরা এরকম পাস না করা বা ফেক ডাক্তারদের দেখাই আমাদের কী ক্ষতি হতে পারে? কীভাবেই বা আমরা বুঝবো কোন ডাক্তার পাস করা আর কোন ডাক্তার ফেক? আর যদি আমরা জানতে পারি যে এই ডাক্তারবাবু ফেক, তাহলে কীভাবেই বা আমরা ব্যবস্থা নেব? আজকের ভিডিওতে আমি কিন্তু আপনাদের এই ইম্পর্টেন্ট বিষয়গুলি বলবো, মন দিয়ে দেখতে থাকুন।
ভুল জানার থেকে না জানা ভালো, আর না জানার থেকে সঠিক জানা ভালো। দেখতে থাকুন।
এই প্রথম যে প্রশ্ন ছিল, ডাক্তারবাবুদের মধ্যে আবার কেউ ফেক হয় নাকি? তাহলে এই রিপোর্টগুলো দেখুন।
WHOর এই ভয়ঙ্কর রিপোর্টটি দেখুন। গ্রামীণ ভারতবর্ষে যারা নিজেদের ডাক্তার হিসেবে পরিচয় দেয় তাদের 57%-এর কোনো মেডিকেল ডিগ্রি নেই। তাদের মধ্যে 31% শুধুমাত্র মাধ্যমিক পাস, 18.8% অ্যাকচুয়াল জেনুইন ডাক্তার। এবার এই রিপোর্টটিতে দেখুন, একটা হসপিটালে একটা ফেক ডাক্তারদের কিন্তু র্যাকেট চালানো হতো। 2007 সালে 1500 ফেক ডাক্তারকে আইডেন্টিফাই করা হয়। আমাদের পশ্চিমবঙ্গে 2017 সালে CID 500 জন ফেক ডাক্তার আইডেন্টিফাই করে। নিউজ পেপার ঘাঁটলে এরকম ভুড়ি ভুড়ি ফেক ডাক্তারের সন্ধান পাওয়া যাবে। বাংলাদেশের অবস্থাটাও কিন্তু আমাদের মতনই শোচনীয়।
দ্বিতীয় যে প্রশ্ন ছিল, যদি ডাক্তারবাবু ফেক হয়, হ্যাঁ, তাহলে আপনার তো রোগ সারবেই না, আপনার রোগ বেড়ে যেতে পারে, কোনো সাইড এফেক্ট হতে পারে, আপনার পয়সা খরচ, আপনার মনের জোর কমে যাবে, আপনার মেন্টাল হ্যারাসমেন্ট হবে, সবথেকে বড় কথা আপনার মৃত্যু হতে পারে। আর ঠিক এর জন্যে ডক্টর বা medical science বদনাম হয়। এইবার তৃতীয় প্রশ্ন হলো, কিভাবে আমরা একজন পাশ করা ডাক্তারকে চিনতে পারবো? আমার কিছু দর্শক বাংলাদেশ থেকেও আছে, তাদের জন্য আমি ইন্ডিয়া এবং বাংলাদেশের দুটো আলাদা আলাদা ভিডিও করে আপনাদের এক্সপ্লেন করছি। প্রথমেই আপনাদের লাগবে হচ্ছে গুগল, সেখানে আপনারা টাইপ করবেন Doctor search.
প্রথমে আপনারা গুগল ক্রোম খুলবেন, সার্চে গিয়ে লিখবেন Doctor search. এখানে দেখবেন অনেকগুলো ওয়েবসাইট আসবে, তার মধ্যে প্রথম দুটো ওয়েবসাইট যে দুটো পিঙ্ক কালারের আছে, এই দুটো আমি আগে ব্যবহার করেছি বলে রং চেঞ্জ হয়ে গেছে, আপনাদের ক্ষেত্রে এটা নাও হতে পারে। এই প্রথম দুটো খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল আর একটা হচ্ছে ইন্ডিয়ান মেডিকেল রেজিস্টার। আমি এই লিঙ্কগুলো কিন্তু সব আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো আমি প্রথমটাকে ক্লিক করলাম। এইবার দেখুন এখানে সার্চ বাই ডক্টর নেম আর রেজিস্ট্রেশন নাম্বার এসছে। আপনি চাইলে কোনো ডক্টরের নাম দিয়েও দেখতে পারেন, রেজিস্ট্রেশন নাম্বার দিয়েও দেখতে পারেন। আমি আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে করাটা দেখাচ্ছি। এখানে আমি একটা র্যান্ডম রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছি। এরপর আপনাকে এই সংখ্যাটা লিখতে হবে। এই সংখ্যাটা যা আছে তাই লিখবেন, আপনার সময় কিন্তু এটা আলাদা আসবে। 4টে ডিজিট, সার্চ দেবো। দেখুন এখানে কিন্তু একজন ডক্টরের নাম চলে এলো এবং এখানে দেখুন লেখা আছে রেজিস্টার্ড। এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওই ডক্টরবাবু রেজিস্টার্ড কি রেজিস্টার্ড নয়, এটা কিন্তু আপনাকে জানতে হবে। পর দেখুন আমি সেকেন্ড ওয়েবসাইটটা খুলছি। এখানে দেখুন similarly name, year of registration, registration number, এই দিয়েও কিন্তু আপনি সার্চ করতে পারবেন। ঠিক আছে, তো এইটাকে আমার ডিটেলসে বলছি না, আপনারা দুটোর মধ্যে যে কোনো একটাকে ইউটিলাইজ করতে পারবেন। রেজিস্টার যদি হয় তার মানে আপনার ডাক্তার ঠিকঠাক পাশ করা ডাক্তার। যারা বাংলাদেশে আছেন তারা Doctor search কথাটা লিখবেন, যদি বাই চান্স না আসে তাহলে আপনি Doctor search Bangladesh কথাটা লিখবেন। মনে হয় বাংলাদেশ আপনাকে লিখতে হবে না, সেখানে আপনার দেখবেন BM&DC এই ওয়েবসাইটটি আসবে, এটি খুলবেন। এবার এখানে দেখুন this page has move to, মানে এই পেজটা আর নেই, আপনাকে এই পেজটা খুলতে হবে। আপনি এবার এই পেজটা খুললেন, ঠিক আছে। এখানে কি করতে হবে, আপনাকে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। তো আমি একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিচ্ছি র্যান্ডমলি, 6খানা কিন্তু হবে আপনাদের। দেখুন হয়ে গেল। এবার আমাকে এই ওয়ার্ডটা লিখতে হবে, এটা কিন্তু ঠিকঠাক করে লিখবেন, ঠিকঠাক করে না লিখলে কিন্তু হবে না।
এইবার আমি সার্চ দিলাম, দেখুন এখানে কিন্তু একজন ডাক্তার চলে এলো, ঠিক আছে? ছবি দেওয়া খুব সুন্দরভাবে আপনি দেখতে পেলেন, সব কিছু জানতে পারছেন, তার মানে উনি কিন্তু রেজিস্টার্ড ডক্টর।
লাস্টে আমরা যদি কোনো ডক্টরকে জানতে পারি যে ইনি ফেক, মানে পাশ করা ডাক্তার নয়, রেজিস্টার্ড ডাক্তার নয়, তখন কী করব? তখন আমরা একদম সেই হসপিটাল যেখানে উনি বসেন বা নার্সিংহোম যেখানে উনি বসেন সেখানে ইনফর্ম করব। তারা ব্যবস্থা না নিলে আমরা পুলিশকে বলতে পারি, লোকাল আমাদের যে কমিশনার আছে বা পঞ্চায়েত প্রধান আছে তাদেরকে আমরা জানাতে পারি, আমরা চাইলে স্টেট মেডিকেল কাউন্সিলকে জানাতে পারি, আমরা চাইলে আমাদের যে অল ইন্ডিয়া মেডিকেল কাউন্সিল আছে তাকেও জানাতে পারি। আর বাংলাদেশে যারা আছেন তারা বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলে অবশ্যই জানাবেন। এছাড়া দেখবেন আপনাদের হসপিটালের বাইরে বিভিন্ন রকম কমপ্লেন বক্স আছে, সেখানেও কিন্তু আপনারা রেজিস্টার করতে পারেন। লাস্টে এবার আমার রেকমেন্ডেশন কি, প্রথমেই বলি, এই যে বাংলাদেশের পোর্টাল আর ইন্ডিয়ার পোর্টাল দেখলেন কিছু পার্থক্য বুঝতে পারলেন? বাংলাদেশের পোর্টালে দেখুন ছবি সমেত ডেটা আসছে, আমাদের ইন্ডিয়ার ডেটাতে কিন্তু সেটা আসছে না। এই ছবিটা খুব ইম্পর্টেন্ট। ধরুন আমার নাম Prasun Roychowdhury, এই নামের কোনো একজন ডাক্তার হয়তো কলকাতায় বসেন, আমি ওনার রেজিস্ট্রেশন নাম্বারটা জোগাড় করলাম, একটা ফলস সার্টিফিকেট বানালাম, দিয়ে দূরে কোনো একটা জায়গায় ট্রিটমেন্ট শুরু করলাম। এখন আজকের এই ভিডিওটা যদি ওখানকার কোনো লোক দেখে তাহলে কি করবে? সার্চ করবে, আমার নাম পেয়ে যাবে। এইবার ওরা তো বুঝতে পারবে না যে এই লোকটা প্রসূন আর অরিজিনাল ডাক্তার প্রসূন দুটো আলাদা, কারণ ছবি দেওয়া নেই। সেই জন্যে আমাদের যে কাউন্সিল আছে তাদেরকে আমরা বলবো যে আপনারা সমস্ত ডক্টরের ছবি দেওয়ার ব্যবস্থা করুন। নাম্বার 2, ডাক্তারবাবুরা যেখানে প্র্যাকটিস করে সেই প্র্যাকটিসের ঠিকানারও ডিটেলস কিন্তু দেওয়া দরকার, তাহলে কিন্তু এইরকম টাইপের 2 নম্বরই কেউ করতে পারবে না। 3 নম্বর, এই ডেটাগুলোকে প্রতি 2 বছর অন্তর অন্তর আপডেট করা উচিত, না হলে কিন্তু ব্যাপারটা আমরা ঠিকঠাক সরগত থাকবো না। এতক্ষণ ধরে এই ভিডিও দেখে আপনার মনে হতেই পারে এই ফেক ডাক্তারদের এগেনস্টে আমি বলছি না, আমি ফেক ডাক্তারদের এগেনস্টে বলছি না, কারণ এদেরও কিন্তু দরকার আছে। এই রিপোর্টগুলো দেখুন, ভারত হোক বা বাংলাদেশ, দু দেশেই কিন্তু যত ডাক্তার দরকার তার থেকে অনেক কম ডাক্তার আছে, এবং সেখানে কিন্তু এই ডাক্তারগুলো একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। এনাদের ডাক্তার বলা উচিত না, এই সমস্ত যারা প্র্যাকটিস করে এরা কিন্তু একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। তার কারণ ধরুন কোনো একটা দূরবর্তী গ্রামে 10 কিলোমিটারের মধ্যে কোনো পাস করা MBBS নেই, পয়সা নেই, কি করবে? সেখানে কিন্তু এই ডাক্তাররাই কাজে লাগে। 100 জনের মধ্যে 5 জন রুগী মারা গেলেও 95টা তো রুগী বাঁচে।
তাই আমি এই রকম যারা প্র্যাকটিস করেন তাদের অনুরোধ করব, আপনারা একটা বোর্ডে লিখুন যে আমি প্র্যাকটিস করি কিন্তু পাশ করা ডাক্তার নয়। এরপর যদি কোনো রোগী আপনার কাছে আসবে এবং আমাদের যে কাউন্সিল আছে এদেরও এরকম একটা ব্যবস্থা করা উচিত, যতদিন না আমরা পর্যাপ্ত পরিমাণ ডাক্তার প্রোভাইড করতে পারছি। তাছাড়া ডাক্তারি পাশ করলে সবাই কিন্তু গ্রামে যেতেও চায় না, এটাও কিন্তু একটা বড় ইস্যু। আপনি জানলে মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবেন। নমস্কার।